আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সকলে অনেক ভালো আছেন। প্রতিবারের মতো এবারও চলে আসছি নতুন একটি জায়গায়। আসলে নতুন না, অনেক পুরনো, প্রায় একশো বছর বা দেড়শো বছরের মতো হবে পুরনো একটা লোকেশনে আসছি। এটাও আমাদের tangail এর বুকে, আমাদের tangail শহর থেকে পোড়াবাড়ির দিকে আসতে। মূলত এখানকার লোকেশনটা আমাকে জানাইছে আমার গুরুদেব রাসেল ভাই। রাসেল ভাইকে ধন্যবাদ অনেক, সে আমাকে এত সুন্দর একটা জিনিস দেখাইছে। এখানে আরেকটা মজার ব্যাপার হলো, আমার বাসাটা শহরের মধ্যেই, tangail শহরের মধ্যেই আমার বাসা। তা আমার বাসার পাশে অটো ভাড়া লাগে মাত্র বিশ টাকা। আমি জানি না যে এখানে এত সুন্দর একটা স্থাপনা আছে। আসার সময় আমরা দুই ভাই প্ল্যান করে আসতেছিলাম যে ভিতরে যাব, ভিতরে ঢুকতে দেবে নাকি, মানে আমাদের সাথে সচরাচর যা হয়, কোনো জায়গায় গেলে দেখা যায় অনেক হ্যাসেলের মধ্যে পড়া লাগে, আপনারা কোথা থেকে আসছেন, কি করবেন, কেন করবেন, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আজকে এখানে আসলাম, আসার পরে লোকেশন সম্পর্কে মানুষকে জিজ্ঞাসা করলাম। এলাকার মানুষরাও, মজার ব্যাপারটা কি, এলাকার মানুষরাও জানে না যে এখানে এত সুন্দর একটা বাড়ি আছে। এ পর্যন্ত আসলাম, আসার পরে দুইটা ভাইয়াকে জিজ্ঞাসা করছি যে লোকেশনটা কোথায়, ওনারা বলে দিছে যে যাইতে যাইতে দেখবেন ভাঙাচোরা ইট দেয়া দেওয়াল আছে, ওটা দেখে বুঝবেন যে ওটাই জমিদার বাড়ি। তো যাই হোক, এখানে আসলাম, আসার পরে রাসেল ভাইয়ের সাথে কথা বললাম যে ভাই এত দূর আসলাম, সিন্ধুক পেয়ে গেলাম, কিন্তু সিন্ধুকের মজা নিতে পারবো না, তাহলে কেমন হলো দেখেন তো ভাই গেটটা খোলা নাকি। তো যাই হোক, গেটে অনেকক্ষণ নক করা হলো, রাসেল ভাই উকি ঝুঁকি দিল, লাফালাফি করলো। তো শেষমেশ ভাই বিসমিল্লাহ বলে ধাক্কা দিছে, গেটের মধ্যে ধাক্কা দিছে, গেট চিচিং ফাঁক একদম খুলে গেছে। কাকিমা বেরিয়ে আসলো, ওনার সাথে কথা বললাম। পরে উনি বলতেছে যে এটা মালিকানা বাসা, তো এখানে মালিক থাকে, মালিকের ছেলে থাকে। ভাইয়াকে অনেক ডাকাডাকি করলো, তো ভাইয়াকে পেলাম না। মোটামুটি মনটা ভেঙে গেল যে পেলাম না, হয়তো বা ছবি বাইরে থেকে কিছু ছবি তুলবো, তুলে চলে যাইতে হবে। তো আল্লাহর অশেষ রহমতে ভাইয়া চলে আসলো, ভাইয়ার সাথে কথা বললাম, পরিচয় দিলাম। দেন ভাইয়ার থেকে এতটা পরিমাণে সাপোর্ট পাইছি, অন্য কোনো জায়গায় গেলে এরকম সাপোর্ট পাওয়া যায় না। আর ভাইয়ার প্ল্যান আছে এরকম আমাদের সাথে শেয়ার করলো যে এখানে হয়তো বা উনি বা পিকনিক স্পট টাইপ বা সুন্দর একটা বা ঘোরার মতো একটা এরিয়া করবে, লাইক ময়রা জমিদার বাড়িতে যেভাবে আছে, টিকিট করে ভিতরে ঢুকতে হয়, ভিতরে মনোরম পরিবেশগুলো দেখবে, উপভোগ করবে। ভাইয়ার প্ল্যানটা শুনে আমার অনেক ভালো লাগছে। আসলে আমি ভাইয়ার জন্য যতটুকু সম্ভব আমি করার চেষ্টা করব। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।